আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। 48তম বিসিএস পরীক্ষা 2025 নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ নতুনভাবে পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে শুধুমাত্র দুইটি পদ ক্যাটাগরিতে 3000 জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কী বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এই বিষয়টি এখন দেখে নেওয়ার চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে মে 2025 তারিখে, যেখানে আরও বলা হয়েছে বাংলাদেশ সিভিল সার্ভিস স্বাস্থ্য ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক 48তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025-এর মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। পাশাপাশি আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। যেখানে দুইটি পদ ক্যাটাগরি রয়েছে, শুধুমাত্র দুইটি পদেই 3000 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে সহকারী সার্জন, যেখানে 410 নম্বর কোডে 2700 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এবং দ্বিতীয় নম্বর রয়েছে সহকারী ডেন্টাল সার্জন, যেখানে 450 নম্বর কোডে 300 জন লোককে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি এখানে ক্যাডারের নামটি উল্লেখ করা রয়েছে বিসিএস স্বাস্থ্য ক্যাডার। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে সহকারী সার্জন পদে আবেদন করতে হলে এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং দুই নম্বরে সহকারী ডেন্টাল সার্জন পদে আবেদন করতে বিডিএস অথবা সমমানের ডিগ্রি পাস কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কবে থেকে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে এবং কবে শেষ হবে, যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে 1 জুন 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে এবং আবেদনটির লাস্ট ডেট 25শে জুন 2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা আমাদের আবেদনটি সাবমিট করতে পারবো এবং পেমেন্টটিও কমপ্লিট করতে হবে 25শে জুন 2025 তারিখের ভিতরে। নির্ধারিত তারিখ বা সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এই তারিখের পরে যদি কোনো প্রার্থী আবেদন করেন তাহলে কিন্তু সে আবেদনটি বাতিল হয়ে যাবে, গ্রহণযোগ্য হবে না।
সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে 21 বছর থেকে শুরু করে 32 বছর বয়সের ভিতর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে 1 মে 2025 তারিখ অনুযায়ী যদি 21 বছর থেকে 32 বছর বয়সের ভিতর হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, বুঝতেই পারছেন। যদি 21 বছরের কম হয় এবং 32 বছরের বেশি হয় তাহলে কিন্তু আপনি আবেদন করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। পাশাপাশি এখানে আরও উল্লেখ করা রয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সরকারের পূর্বানুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞতাবদ্ধ হলে তিনি আবেদনপত্র অযোগ্য বিবেচিত হবেন। তার মানে সে আবেদন করতে পারবেন না, আবেদন করলেও তার আবেদনটি বাতিল হয়ে যাবে। যেমনটি দেখেছিলাম সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে অনলাইন আবেদনপত্র পূরণ পদ্ধতি। এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন bpsc.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের মূল্যবান আবেদনটি সাবমিট করতে হবে। বরাবরের মতনই আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনটি সাবমিট করার পরে কত টাকা আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে জমা দিতে হবে। যেমনটি উল্লেখ করা রয়েছে 1 নম্বর এবং 2 নম্বর ক্রমিক পদ যেটাই আপনি আবেদন করেন না কেন সেই পদের জন্য আপনাকে 200 টাকা আবেদন ফি হিসাবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে সাবমিট করতে হবে। পাশাপাশি এখানে আরও উল্লেখ করা রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ যারা রয়েছেন তারাও কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন, তবে তাদের আবেদন ফি হিসাবে 50 টাকা জমা দিতে হবে। কিভাবে আপনার পেমেন্টটি কমপ্লিট করবেন এখানে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে। আপনি চাইলে আপনার নিজের পেমেন্টটি নিজে এখান থেকে কমপ্লিট করে ফেলতে পারবেন এই SMS ফরম্যাটটি ফলো করে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন বা গুগলে টাইপ করতে পারেন bpsc.teletalk.com.bd, এটি লিখেও যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন online application for 48 BCS special examination 2025, এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এখানে একটি ফর্ম অলরেডি চলে আসছে। এখানে আপনাকে তিনটি ফিল আপ করতে হবে ফর্ম, যেখানে এখানে উল্লেখ করা রয়েছে এসএসসি বোর্ড, আপনাকে এসএসসির জাস্ট এখানে রোল নাম্বার যেটি রয়েছে এটা এখানে বসাই দিতে হবে। পাশাপাশি এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে ওটা এখানে দিয়ে দিবেন এবং এসএসসি পাসিং ইয়ার যেই সালে আপনি পাস করেছেন এটা দিয়ে নেক্সটে দিলেই কিন্তু আমাদের অলরেডি অর্ধেক পরিমাণের আবেদন ফর্মটি সাবমিট করা হয়ে যাবে। কারণ এখানে রোল নাম্বার দিয়ে আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং রেজাল্ট সহ সব কিছু শো করবে। সো এখন চাইলেও আমি ফুল আবেদনের প্রক্রিয়াটি দেখাইতে পারতেছি না, আপনারা আশা করি আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারবেন। আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।